আসছে, এই প্রশ্নটা নিয়ে একটা কনফিউশন আছে এবং প্রচুর প্রশ্ন আমরা এটা পাই। আপনি অনেকবারই উত্তর দিয়েছেন, কিন্তু যেহেতু আপ- আমরা আপনাকে আজকে সরাসরি পেয়েছি, এটা কনফিউশনটা আরেকটু দূর করে নিতে চাই।
হুম।
যে বলছেন যে সাথী সরকার, আহ, ওনার মেয়ের ছয় মাস পড়েছে, এখন কি ওকে বাড়তি খাবার দিতে পারবো?
হ্যাঁ।
মানে কনফিউশনটা হচ্ছে ছয় মাস পড়লে আহ, খাবার দিব নাকি ছয় মাস পূরণ হলে খাবার দিব?
আচ্ছা, আ- আমার একটা প্রবলেম হচ্ছে কি, আসলে আমি যে অনলাইনে পেশেন্ট দেখি ঠিক এই টাইমটাই মানে আচ্ছা, যেটা হয় যে ছয় মাসের ক্ষেত্রে বলা হয়েছে, আহ, বারবার আমরা বলি যে six months exclusively breast feeding, যদি বাচ্চা ব্রেস্ট ফিডিং করে।
জি জি। আহ,
আর যদি যে বাচ্চা আগে থেকে ফর্মুলা ফিডে যায়, তাকে চাইলে ফাইভ মান্থস থেকে কিন্তু এক্সট্রা খাবার দেওয়া যাবে যাবে। কিন্তু যে বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে ফুললি কমপ্লিট করতে হবে সিক্স মান্থস। আফটার that আমরা চাইলে আহ এক্সট্রা যে খাবারগুলো তখন থেকে আমরা যোগ করবো আর কি। এটা আমার কাছেও প্রচুর প্রশ্ন আসে যে কখন থেকে আসলে দিবে, ফাইভ মান্থস শেষ হয়ে যখন সিক্স মান্থসের পরে তখন, নাকি সিক্স মান্থস কমপ্লিট হওয়ার পরে। সো এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর ক্ষেত্রে সিক্স মান্থস কমপ্লিট হওয়ার পরে, আর এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং না হলে ফাইভ মান্থস কমপ্লিট হলে দিতে পারবে।
আচ্ছা।